নমস্কার, পুনরায় আপনাদের সামনে পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী তারা ভৈরব একটি নতুন ধর্মীয় তথ্যের সাথে, যা শিবরাত্রিকে কেন্দ্র করে। শিব ক্ষমা, ধ্বংস কি নেই তার কাছে, সব। যদি ক্ষমার কথা বলতেই হয়, সে শুধু ক্ষমা মানুষ বা দেবতাদের ভুল তা নয়, অসুরকে পর্যন্ত। কারণ রাবণ, হিরণ্যক, হিরণ্যকশিপু, ভস্মাসুর, তাদের প্রত্যেককে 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 শিব উদ্ধার করেছিল। এবং শিব গীতা যদি পাঠ করা যায়, যেই শিব গীতার মধ্যে ষোলোটি অধ্যায় আছে, সেই ষোলোটি অধ্যায়ের মধ্যে যদি ষোলো নম্বর অধ্যায়ের তিন স্তবক দুই স্তবক যদি আমরা ফলো করি, তাহলে আমরা জানতে পারবো যে শিব সেখানে বলেছে যে আমাকে, গুরুকে এবং পশুপাতা স্তোত এবং বিষ্ণুকে যে বিদ্বেষ করবে তাকে শত সহস্র কোটি জন্ম সে নরকে থাকবে। তাহলে বোঝাই যাচ্ছে যে শিব গীতায় শিব সম্পূর্ণরূপে বলে দিয়েছে যে কিভাবে তার প্রভাব বিদ্যমান। তো এইখানে আমি এই সমস্ত কিছু বললাম এই জন্যেই যে যারা পাপ করেছে অনেকে ভাবছে যে আমি বোধহয় উদ্ধার পাবো না বা হ্যান ত্যান, বা আমার দ্বারা কিছু ভুল হয়েছে, আমি কিছু হবে না। না, শিব যদি আমি যেই নামগুলো বললাম, গজাসুর থেকে আরম্ভ করে ভস্মাসুর থেকে আরম্ভ হিরণ্যক থেকে আরম্ভ করে হিরণ্যকশিপুর থেকে শুরু করে রাবণকে শুরু করে সকলকে যদি উদ্ধার করে থাকে, তাহলে কেন আমাদের নয়? আমাদের দ্বারাও ভুল ত্রুটি হতে পারে, হোক, আমরাও কাজ করব, শাস্ত্র মানব, ফলো ফলো করবো শাস্ত্রকে। তো হ্যাঁ, তো এরকম বহু বিধান রয়েছে, যেরকম পশুপাতা স্রোত এবং পশুপাত, এই ক্রিয়া আমি করি এবং এই ক্রিয়া আমি জানি, শিবের এই ক্রিয়া আমি সম্পূর্ণরূপে আমার ঠোঁটস্থ বলা যেতে পারে। এবং এই ক্রিয়া সম্পর্কে জপ, যজ্ঞ, তর্পণ, মার্জন, হবন, এ সমস্ত ক্রিয়া করি। খুব কঠিন কাজ, তবে করি। তো যারা এই শিবরাত্রিতে থেকে শুরু করে ব্রহ্ম কবচ, ব্রহ্ম কবচ ছ মাস একান্ন বার করে প্রতিদিন পাঠ করবে, তাদের জীবন থেকে শত্রুতা বলে কোনো কথাই থাকবে না। তাদের জীবন থেকে শত্রুতা বলে কোনো কথাই থাকবে না। এটা পরীক্ষিত করেছে, কিন্তু করতে দেয় না, প্রচুর বাধা চলে আসে। একান্ন দিন ছ মাস, সরি একান্ন বার করে ছ মাস, মানে প্রতিদিন একান্ন বার করে পাঠ, একুশটা স্তবক আছে ব্রহ্মকবচে। যারা, এবং এই ব্রহ্মকবচ যদি কেউ কোনো সিদ্ধ সাধক বা আচার্য বা অঘোরী বা যে কোনো যারো কাছ থেকে যদি ধারণ করে নিতে পারে, যদি বা যেও নিজে বানাতে পারে, করে নিতে পারে। আমি অনেককে ব্রহ্মকবচ দিয়েছি এবং তারা ফেমাস পার্সোনালিটি, যদি এলে ধারণ করে নিতে পারে, তাহলে জীবনে সত্যি দিন দুগ্নি রাত চৌগ্নি আর কুণ্ডলিতে তো চার চাঁদ লেগেই যাবে। তো ব্রহ্ম কবচ পাঠ করা দরকার। এবং তার পাশাপাশি আর একটা টোটকা, সেটা হচ্ছে সুখ শান্তির জন্য। যারা সুখ শান্তিতে সংসারে অভাব ফিল করছেন তারা মাসকালাই ডাল এবং গঙ্গা জল দিয়ে শিবরাত্রিতে শিবকে অভিষেক করুন। Definite you will good good result. আপনি ভালো ফল পাবেনই পাবেন। কর্ম আর ভাব ঠিক রাখেন। আজ অব্দি, আজ আর অন্য কোনো কথা বলছি না। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো আমি জয় মা।